বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে বরগুনায় ভয়াবহ প্লাবন। প্লাবিত হয়েছে একাধিক গ্রাম, বন্ধ হয়ে গেছে ফেরি যোগাযোগ, জনদুর্ভোগ চরমে। দৈনিক শেষকথা মাল্টিমিডিয়ার বিশেষ প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বরগুনা সদর উপজেলায় পোটকাখালী, ঢলুয়া, বড়ইতলা, বাইনচটকি, কুমড়াখালী ও খেজুরতলা এই এলাকাগুলোতে টানা দুই দিন ধরে নদীর পানি ঢুকে পড়েছে। অর্ধশতাধিক ঘরবাড়ি তলিয়ে গেছে। রান্না হয়নি, খাবার নেই, চরম দুর্ভোগে হাজারো মানুষ। শনিবার সকালে জোয়ারের চাপ আরও বাড়ায় বড়ইতলা-বাইনচটকি ফেরিঘাট সম্পূর্ণ ডুবে যায়। ফলে বরগুনা থেকে পাথরঘাটা, বামনা, পিরোজপুর ও খুলনার সঙ্গে ফেরি যোগাযোগ বন্ধ হয়ে যায়। যাত্রী ও মালবাহী যান আটকে পড়ে ঘাটে। ও ইজিবাইক চালক সুলতান বলেন, বরগুনা থেকে মাল নিয়ে যাচ্ছিলাম, ঘাট তলিয়ে গেছে, আজ গেলে না, ইনকামও যাবে। বড়ইতলা ঘাটের বাসিন্দা ইউনুস শিকদার ক্ষোভে বলেন, দুই দিন পার হয়ে গেল, কেউ খোঁজ নেয়নি, এক প্যাকেট মুড়িও কেউ দিয়েনি। পোটকাখালী আশ্রয়ন কেন্দ্রে ফাতিমা জানান, বাচ্চারা হাঁটতে পারছে না, রান্না হয়নি দুই দিন ধরে, ঘরে পানি জমে আছে।
আবহাওয়া জানায়, নদ নদীর পানি এখনও বিপদসীমার নিচে দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে প্রবল জোয়ারে প্লাবন ঠেকানো যাচ্ছে না।
আবহাওয়া অফিস জানায়, আজ বিকাল 3টা পর্যন্ত 73.4 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে।
এ পরিস্থিতি আগামী 24 ঘণ্টা অব্যাহত থাকবে।
আবহাওয়াবিদ ওমর ফারুক জানান, নিম্নচাপটি এখন ভারতের বিহারে অবস্থান করছে। আরও 2-3 দিন ভারী বর্ষণ হতে পারে। এছাড়া উপকূলীয় 15টি জেলার নিম্নাঞ্চলে জলোচ্ছ্বাসের শঙ্কাও রয়েছে। এমন পরিস্থিতিতে স্থানীয়দের প্রতি পরামর্শ, শুকনো খাবার ও বিশুদ্ধ পানির ব্যবস্থা রাখুন। প্রয়োজনে ইউনিয়ন পরিষদ বা উপজেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করুন।